হ্যালো গাইস, আজকে চলে এলাম Filmy Shonku Knowledge and Entertainment YouTube channel একটু অন্যরকম ভিডিও। আজকে আজকে Dev Entertainment Ventures আট বছর পূর্ণ করলো, তেইশে জুন আট বছর পূর্ণ করলো। তার জন্য Dev Entertainment Ventures অসংখ্য ধন্যবাদ। Dev Entertainment Ventures এই আট বছরে নানান ছবি উপহার দিয়ে বাংলা ইন্ডাস্ট্রিকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। কখনো সেই ছবি সাকসেস, কখনো সেই ছবি ফ্লপ হতেই পারে, তাই নিয়েই সে হতেই পারে, কিন্তু প্রতিটা ছবির কন্টেন্ট আলাদা আলাদা ছিল। অর্থাৎ প্রতিটা গল্প একটা গল্প থেকে একটা গল্প আলাদা ছিল, যে গল্পগুলো বাঙালি মানুষের মনে একটা আলাদা জায়গা করে নিয়েছিল, বাঙালি মানুষের মনে একটা আলাদা জায়গা করে নিল, অর্থাৎ মন ছুঁয়ে নিয়েছিল, মন ছুঁয়ে গেছিলো, আলাদা জায়গা করেছে, মন ছুঁয়ে গেছিলো একদম। হ্যাঁ, প্রথম দিকে তার ছবি অতটা সাকসেস না হলেও এখন তার ছবি ব্যাক টু ব্যাক সাকসেস পাচ্ছে। তাই নয়, Dev Entertainment Ventures টলিউডের এখন এক নম্বর প্রোডাকশান হাউস উঠে হাউস উঠেছে, যাদের ছবি প্রথম দিকে হলে সেরকম জায়গা দেওয়া হতো না, হল থেকে নামিয়ে দেওয়া হতো, এখন তাদের ছবি হল থেকে নামানো হয় না, একশো দিন অবধি চলে। কখনো ইন্ডাস্ট্রি, কখনো ব্লকবাস্টার, কখনো অল টাইম ব্লকবাস্টার হয়েছে। আর হল মালিকদের ভরসার জায়গায় উঠেছে Dev Entertainment Ventures. তাই জন্য Dev Entertainment Ventures আলাদা করে আমরা কৃতজ্ঞতা জানাতে চাই। দেবদা এই প্রোডাকশান হাউসটা খুলেছিল, খোলার মুখ্য উদ্দেশ্য ছিল যে যে সে রিমেক ছবি করে করে নিজে নিজে এতটাই ক্লান্ত হয়ে গেছিলো যে যে তার মনে হয়েছিল যে রিমেক ছবি করা ইন্ডাস্ট্রির পক্ষে ভালো না, খুব খারাপ, এই করলে ইন্ডাস্ট্রি আর এগিয়ে যেতে হবে না। ইন্ডাস্ট্রিটি এগিয়ে নিয়ে যেতে গেলে, তার স্টারডমকে বাঁচিয়ে রাখতে গেলে তাকে অরিজিনাল স্ক্রিপ্টের গল্প বলতে হবে। তাই জন্যই সে Dev Entertainment Ventures production হাউসটা খোলা। সেই Dev Entertainment প্রোডাকশান হাউসটা খোলে আর কন্টেন্ট নির্ভর, যখন বাংলা ইন্ডাস্ট্রি যখন কন্টেন্ট নির্ভর ছবি করতে যারা ভয় পাচ্ছিল, তখন দেবদা ব্যাক টু ব্যাক কন্টেন্ট নির্ভর ছবি করে টলিউড ইন্ডাস্ট্রিকে তাক লাগিয়ে দিয়েছিল, পুরো মানে তাক লাগিয়ে দিয়েছিল আর চমকে দিয়েছিল। তার জন্য আজ প্রথম দিকে সাকসেস না, এখন ব্যাক টু ব্যাক সাকসেস পাচ্ছে। তাই না, টলিউড ইন্ডাস্ট্রিকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। তার প্রমাণ, যেখানে কমার্শিয়াল ছবি বাংলা ইন্ডাস্ট্রিতে চলছে না, খাদান ছবি সুরিন্দর ফিল্মের সহ প্রডিউস করে ছাব্বিশ কোটি প্লাস বক্স অফিস নিয়ে গেছে। এটাই তিনি প্রমাণ করেছেন যে টলিউড ইন্ডাস্ট্রিকে অন্য উচ্চতা নিয়ে গেছে খাদান ছবির মধ্যে দিয়ে। সেখানে Dev Entertainment Ventures অন্যতম একটা প্রমাণ। আরও একটা প্রমাণ, বাঘা যতীনের মতো ছবি প্রডিউস করে Dev Entertainment Ventures প্রমাণ করে দিয়েছিল যে তারা কত বড় একটা প্রডিউসার, কত বড় একটা ছবি নির্মাণের প্রডিউসার যে তার একটা ভালো একটা ইতিহাস নির্ভর একটা বিপ্লবী গল্প বলেছে, তাই না সেই ছবিটাকে প্যান ইন্ডিয়া রিলিজ করে চমকে দিয়েছিলেন। এটাই হচ্ছে Dev Entertainment Ventures অন্যতম কারণ। ককপিটের মতো ছবি করে তারা তাক লাগিয়ে দিয়েছে। যে ছবিটা যে ছবিটা যে ছবিটা বাংলা ইন্ডাস্ট্রিতে ভাবা যায় না, মানে একটা এরোপ্লেন মানে আকাশে আকাশে উড়বে সেখানে শুটিং হবে করে দিয়ে আকাশে ওপরে তুলে নিয়ে গিয়ে তারা প্রমোশনও করেছে, যা বাংলা ইন্ডাস্ট্রিকে চমকে দিয়েছে। এইসব ছিল Dev Entertainment Ventures একটা উল্লেখযোগ্য ছবি। আরও অনেক ছবি আছে যা Dev Entertainment Ventures তাক লাগিয়ে দেয়, চমকে দেয়, ছিটকে দেয়। তাই সব মিলিয়ে Dev Entertainment Ventures আলাদা করে আমি আবারও ধন্যবাদ জানাতে চাই। বলতে চাই যে Dev Entertainment Ventures Tollywood ইন্ডাস্ট্রির জন্য অনস্বীকার্য, তাই না ভবিষ্যতেও এইভাবে চলুক Dev Entertainment Ventures আরও হিট দিক আর বাংলা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাক। এই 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 ছিল আমার Dev Entertainment Ventures জন্য শুভকামনা। আমি মনে করি বাংলা ইতিহাসে, বাংলা ছবির ইতিহাসে স্বর্ণাক্ষরে Dev Entertainment Ventures অবদান উল্লেখযোগ্যভাবে লেখা থাকবে, এটাও আমি মনে করি, এটা সব এটাই মনে করি। আর Dev Entertainment Ventures ভবিষ্যৎ খুব ভালো করে চলুক। আর এই ছিল আমার শুভকামনা। এই ছিল Dev Entertainment Ventures নিয়ে মূল কথা আর মূল বক্তব্য।